ধানের মাজরা নিয়ন্ত্রণে খুব সুন্দর একটা ওষুধ আপনারা দেখছেন, করপ্রাইমা, এফএমসি কোম্পানির করপ্রাইমা। আপনারা যে কোরাজেন ব্যবহার করেন তার টেকনিক্যাল ক্লোরোঅ্যান্টানিলিপল, সেটা দিয়ে কিন্তু এটা তৈরি হয়েছে। কিন্তু সামান্য পার্থক্য কোথায় জানেন? ওটা ছিল আপনার এসসি ফর্মে, আর এটা হচ্ছে দানাদার আকারে আছে, গ্র্যানুলি আকারে আছে। আর এর ভিতরে 35% দেওয়া আছে পার্সেন্টেজ। এটা আপনারা 3 গ্রাম করে ধানে ব্যবহার করতে পারেন, খুব সুন্দর আপনারা কাজ পাবেন। দেখতে পাচ্ছেন একদম নীরোগ রাখা হয়েছে, মোটামুটি 10 দিন এখানে স্প্রে করা হয়েছে, মাজরা নিয়ন্ত্রণেই আছে। তো এটা তো মারার জন্য আপনারা মানে এটা প্রয়োগ করলে জমিতে আপনাদের কি মরবে বলুন তো? ডিম যেমন নষ্ট হবে, মথের ডিমগুলো এবং লার্ভাগুলো কিন্তু নিয়ন্ত্রণ হবে। কিন্তু মথ যদি আপনার জমিতে থেকে থাকে, তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন টাটা কোম্পানির অ্যাসাটাফ 75% এসপি আকারে এর ভিতরে আছে। তো অ্যাসাটাপের সঙ্গে এর করপ্রাইমা মেশান, মিশিয়ে জমিতে স্প্রে করুন, খুব সুন্দর আপনারা কাজ পাবেন। গ্রুপ 28-এর ওষুধ একটা ডায়ামাইড।